তারেক ভাই, তারেক ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ, কি বলে শেখ হাসিনা এতদিন শেখ হাসিনার জীবন দিয়েছেন, উমুক ভাই সুমুক ভাই পিনাকি ভাই, আরে বাপ রে বাপ, নিজের নাই চাল চুলা, ভাই ভাই করতে করতে মুখে ফেনা তুলে। কি একটা দুশ্চরিত্র জাতি, কি একটা অভাগা মূর্খ একটা জাতি। আরে ভোট দেন, এত ভাইদের পিছনে ছুটেন কেন? আপনারা ভাইদের নেতাদের পিছনে ছোটেন বলেই কিন্তু নেতাদের আপনার বউ বাচ্চা নাতিদেরকে আপনার বিক্রি করে খায়, এদেরকে ব্যবহার করে। স্কুল কলেজ তো যাওয়া দূরের কথা, স্কুল লাইফে এদেরকে রাজনীতিতে ঢুকে চাকু মারামারি গুলাগুলি শিখিয়ে দেয়, শেষ করে দেয় জীবনটাকে, জেলে পচে এরাই। কিন্তু আপনার তারেক ভাইরা, আপনার আন্দালিব পার্থ ভাইরা, আপনার মাহি ভাইরা কিন্তু সেই দামি দামি গাড়ি চালিয়ে দেশে বিদেশে থাকে, বড় বড় গুলশানের অট্টালিকায় থাকে, তাদের কিন্তু কিছু হয় না, তাদের বংশ পরম্পরায় কিন্তু তারাই থেকে যায়। তারেক রহমান চলে গেলে জাইমা রহমান আসবে। আরে বাপরে বাপ, কি সুন্দর বাংলাদেশ। এই মূর্খ জাতি ভুগবে না তো কোন জাতি ভুগবে? যেই জাতি নিজের ভালো বুঝে না। বাংলাদেশে তো অন্ধ এবং মূর্খের অভাব নাই, লাইন ধরে সবাই কথা শুনে মজা পান। একটু নিজের ভিতরে চিন্তা শক্তি সৃষ্টি করেন আস্তে আস্তে, এটা কিন্তু প্রতিদিনের চর্চা একটা। স্বাধীনতা রক্ষা করা যেরকম প্রতিদিনের চর্চা, নিজের চিন্তা শক্তিটাকে উর্বর করা কিন্তু উর্বর করাটা হচ্ছে প্রতিদিনের চর্চা। একটু শুনবেন, সাথে সাথে বিশ্বাস করবেন না, ভাববেন এই লোকটা বলে কি, কথাটার মাঝখানে কতটুকু গুরুত্ব আছে, এই লোকটা কেন কথা বলে, এই লোকটা কেন ডেইলি ভিডিও বানায় না, এই লোকটা যখন প্রয়োজন হয় তখন কেন আসে, এই লোকটা কেন জনপ্রিয়তা চায় না, কয়জন লাইক দিল কয়জন কি করলো, কিচ্ছু আসা যায় না আমার। আমাকে যদি কেউ অনুসরণ না করে তাতেও আমার কিছু আসা যায় না। সো একটু চিন্তা করেন, চিন্তা শক্তি বাড়ান। একটা পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ, যেই দেশের রাজনৈতিক দলের বিদেশে শাখা আছে। পৃথিবীর আর কোন দেশে শুনেছেন আমেরিকার ডেমোক্রেটসের বা রিপাবলিকানের বা কানাডার লিবারেলের বা এইসব দলের কারোর অন্য দেশে কোনো শাখা আছে? একটা এত বড় একটা ভণ্ড জাতি, রাজনীতি যাদের পেশা, যাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে রাজনীতি। এই জন্যই বাংলাদেশে এত দুর্নীতি, এত অসৎ, এত অসৎ মানুষ। কেন এত রাজনীতি করতে হবে আপনাদের? কেন সবাইকে রাজনীতি করতে হবে? ওয়াই? সুতরাং নির্বাচন আমি বলছি না ডিসেম্বরেই দিতে হবে। আমি যেহেতু কোনো রাজনৈতিক দল করি না, আমার কোনো স্বার্থ নাই।
একটা সব দলের সাথে আলোচনা করে, যেহেতু গত ১৬ বছর বিএনপি নির্বাচন চাওয়া তো দূরের কথা, মির্জা ফখরুল ইসলাম ২০১৮-র নির্বাচনে ঠাকুরগাঁয়ে ওনার নিজের এলাকায় সকাল ১০টার সময় উনি মিডিয়াকে জবাব দিয়েছেন, মিডিয়াকে বলেছে নির্বাচন যেভাবে হচ্ছে তাতে আমি সন্তুষ্ট। এগুলো ভুলে যাইনি, সব মনে আছে। সুতরাং আওয়ামী লীগের সাথে কিভাবে ওই রুমিন ফারহানা টারহানা এরা কারা যেন আছে, এরা কিভাবে আওয়ামী লীগের আমলেও এমপি হয়ে থেকেছে, সকল সুবিধা নিয়েছে, এগুলো জনগণের মনে আছে। So I have seen it all. এগুলা বলতে চাই না, কথা লম্বা হবে। সুতরাং বিএনপি কি বললো না বললো, হ্যাঁ একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি কি বলছে সেটাকে গণায় নিতে হবে, অন্যান্য রাজনৈতিক কি দল কি বলছে সেটাকেও গণায় নিতে হবে। এই নির্বাচনকে দীর্ঘায়িত যেমন করা যাবে না, আবার যে ডিসেম্বরের মধ্যেই করে ফেলতে হবে, হুমকি ধামকি দেওয়া, এগুলো হচ্ছে, এসব হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও আমি কখনো সমর্থন করি না। সুতরাং ১০ মাস মাত্র গেছে, সরকারকে একটা সুন্দর সময়ের মাঝখানে নির্বাচন করতে হলেও এই যেই নির্বাচন কমিশন করেছে, এই নির্বাচন কমিশনের মাঝখানে আমি দুর্বলতা দেখছি অনেক। যদু মধু কদু যারাই আসছে তাদেরকেই তারা রেজিস্ট্রেশন করে দিচ্ছে। আমি দেখছি আসছে, অনেকেই আসছে ওই ভারতের বিজেপির দলের মতো কি বলে আদর্শ নিয়ে এবং একই কালারে সবকিছু নিয়ে তাদের নামেই এরকম দলও নিবন্ধনের জন্য আসছে, তারাও হয়তোবা নিবন্ধন পেয়ে যাচ্ছে। মানে একটা যোগ হয়ে গেছে এখন বাংলাদেশে, যদু মধু কদু সবাই রাজনৈতিক দল করে বসছে, মানে এগুলো একটা ফাজলামো হচ্ছে দেশটাকে নিয়ে। তো যাই হোক, আমি ইনশাল্লাহ খুব শিগগিরই দেশে আসব। আমি ইনশাল্লাহ খুব শিগগিরই দেশে আসব। আমি যেটা বলেছি যে আমার নিজেরও কিছু কাজ ছিল, কারণ আমি এখানে একটা ব্যবসা করছি। আমার তো ওই যে বলেছি হারাম টাকা নাই। আমি যদি বাংলাদেশের সব ছেড়ে দিয়ে চলে যাই, আমার এখানে আমার খাওয়া পড়ার পয়সাও থাকবে না এখানে। সো আমাকে পরিশ্রম করতে হয়, আমাকে এখানে অনেক সময় রাত জেগে, এই যে আপনাদের ভিডিও করছি তার আগ মুহূর্তে পর্যন্ত আমি কাজ করছিলাম রাত জেগে। তো আমার এখন রাত বেজে গেছে প্রায় 12:45। আমি ভিডিও শুরু করার আগ পর্যন্ত কিন্তু কাজ করেছি। এখানে কষ্ট করতে হয়, কোনো এখানে হারাম পয়সা ইনকামের সুযোগ নেই। যারা বাংলাদেশ থেকে হাসিনার আমলে এবং পরেও যারা টাকা নিয়ে আসছে তারা ফুর্তিতে আছে, তাদের কিছু না করলেও চলে। জামাতকে এত ভয় পায় কেন বিএনপি? আচ্ছা দেখেন, বিএনপির কিন্তু কাউকে ভয় পাওয়ার কথা না। বিএনপির শত্রু বিএনপি নিজেই, বিএনপির শত্রু বিএনপি নিজেই। 16 বছর পরে একটা সুযোগ এসেছিল বিএনপিকে দেখানো যে আমরা মুক্ত হয়েছি, ছাত্রদেরকে ধন্যবাদ দিয়ে, হ্যাঁ আমরাও কষ্ট করেছি, ভুগেছি এবং আমরা আন্দোলনের সাথে তোমাদের সাথে শরিক হয়েছিলাম, কিন্তু তোমরা যেভাবে রক্ত দিয়েছ তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবং একসাথে বিএনপি কথায় না বড় হয়ে কাজে বড় হতো, যেটা বলেছিলাম শহীদ জিয়াকে অনুসরণ করে যে অ্যাটলিস্ট খাল কাটা শুরু না হোক, বর্তমান জামানায় যেই কাজটা প্রতিটা গ্রামগঞ্জে প্রয়োজন, বাংলাদেশ হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলাদেশের প্রতিটা মানুষ শহরে গ্রামে গঞ্জে, সেই জায়গায় বিএনপি যদি সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জের দায়িত্ব নেয় যে আমার গ্রামে কোনো চাঁদাবাজি, আমার শহরে কোনো চাঁদাবাজি আমি হতে দিব না, বিএনপির আর কিচ্ছু করা লাগবে না, বিএনপিকে মানুষ ভোট দিবে। আর জামাত, আমি আগেও বলেছি, জামাতকে যদি খালি মাঠ ছেড়ে দেওয়া হয়, জামাতকে যদি বিএনপি ভয় নিজেরা কি কারণে করে আমি জানি না, বাট জামাত সেই আগের জামাত কিন্তু আর নাই। আমি ব্যাখ্যা করেছি, ভারত এবং হাসিনা অনেকগুলো বিষয় সাকসেসফুল। একটা হচ্ছে তারা জামাতের জ্ঞানীগুণী উপরের লেভেলের সমস্ত নেতা তাদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে, এবং জামাতের বর্তমান যে সেট আপ তাতে একদম আমি অনেস্টলি কথা বলছি, কাউকে কেউ যদি নারাজ হলো, আমি কারোর ভোট তো আমার দরকার নাই, কারোর বাহবাও দরকার নেই আমার, এই জন্য আমি খুব সহজে সত্যি কথা বলতে পারি। তো জামাতের যেহেতু কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, দুই একটা ব্যক্তি যারা অতীতে ছিলেন, বিভিন্ন মন্ত্রী ছিলেন, রাজনৈতিক বা সরকার চালানোর অভিজ্ঞতা নাই, তাই এককভাবে জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা আমি অদূর ভবিষ্যতে আমি দেখি না। কারণ ধরেন আজকে কথার কথা বলছি যে ম্যাক্সিমাম সিট পেয়ে জামাত সরকার গঠন করে ফেললো, এই জামাত কি সরকার চালাতে পারবে? তাদের কি বিভিন্ন মন্ত্রণালয়, বিদেশ বাদ দিলাম, দেশের ভিতরেই একটা সরকার গঠন করার মতো যথেষ্ট যোগ্য ব্যক্তি আছে? নাই। সো আমরা হুজুগে না হয়ে বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলি। যেরকম আপনাদেরকে বলি, এই যে আমাদের কয়েকদিন আগে ভোট গেল, জাস্টিন ট্রুডোর পরে নতুন প্রাইম মিনিস্টার হলো। আমি ভোটের দিন গিয়ে চুপচাপ সারাদিনের কাজ শেষ করে গিয়ে সন্ধ্যার সময় গিয়ে আস্তে করে ভোটটা দিয়ে চলে আসছি।
আমি কি যাকে ভোটটা দিয়েছি, আমি কি তাদের পিছনে উমুক ভাই সুমুক ভাই করে জীবন দিয়ে দিয়েছি? তাদের কেনা একটা কাপ চা খেয়েছি আমি? না। আমি মনোযোগ দিয়েছি কোথায়? আমার ব্যবসাটা ঠিকমতো চলছে কিনা, আমার কাস্টমার খুশি কিনা, আমার নতুন টেকনোলজি সম্পর্কে পড়াশোনা কি কোথায় হচ্ছে, মাইক্রোসফটের কোন কনভেনশনে যেতে হবে, সান মাইক্রোসিস্টেমসের কোন কনভেনশনে যেতে হবে, কোথায় হচ্ছে, নতুন কি হচ্ছে দেখতে যাচ্ছি। আর স্কুল কলেজে যারা কলেজে পড়ছে, স্কুল তো বাদেই দিলাম, যারা ইউনিভার্সিটিতে পড়ছে, ছেলেমেয়েরা সব পড়াশোনা করছে ভবিষ্যতে কি হবে কানাডায়, কেউ হবে বড় ব্যবসায়ী, কেউ হবে রকেট সায়েন্টিস্ট, কেউ হবে নাসাতে যাবে, কেউ যাবে মাইক্রোসফটের ইঞ্জিনিয়ার হবে, কেউ হবে সান মাইক্রোসিস্টেমসের ইঞ্জিনিয়ার। সবাই দেখেন চিন্তা করছে নিজেকে নিয়ে, কারণ নিজে বড় হলে দেশ বড় হবে, দেশ শক্তিশালী হবে। আর এনিওয়ে, আজকে মনে হয় আমি অনেক কথা বলেছি। আর যদি আপনাদের যদি ইচ্ছা হয় শেয়ার করতে পারেন, যদি ভালো মনে হয় শেয়ার করতে পারেন, যদি মনে হয় আপনাদের দেশের কাজে লাগবে শেয়ার করতে পারেন, আর নয়তো দরকার নেই। আপনারা যেখানে যারা মজা দেয় কথা বলে, গালিগালাজ করে কথা বলে, অশ্লীল কথাবার্তা বলে, তাদের ভিডিও শুনতে পারেন, আপনাদের কাজে আসবে অনেক। ধন্যবাদ, এই বলে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম।